হ্যালো ফ্রেন্ডস, Gunjamousumi's blog তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, বুঝলে তো, কারণ আর ভিডিও করার মতো টাইম হয় না, বাড়িতে কাজ চলছে বুঝতেই পারছো। আর এই যে বিছানা চাদরগুলো, বালিশের কভারগুলো এত মানে গরমে ঘেমে গেছিলাম, যার জন্য বিছানাতে শুতে ভালো লাগ ইচ্ছা করছিল না। তো আমি সব মাখিয়ে নিলাম সেই জন্য সকাল সকাল। আর এদিকে চায়ের বাসনগুলোও পড়ে আছে দেখছো তো, টিউশন পড়ালাম তো কাজ হয়নি। আর এদিকে মা মেয়েতে মুড়ি খাবো, তার জন্য একটু আলু ভেজে নিলাম। তো আজকে সোয়াবিনের তরকারি করব, তো সোয়াবিন ভিজিয়ে দিয়েছি। আর এদিকে মিস্ত্রি দাদারা, আজকে আমাদের মেঝেটা ঢালাই হবে বুঝলে তো, তার জন্য মিস্ত্রি দাদারা মেঝেতেই মশলা মাখাচ্ছে। আর ওইদিকে ওই সাইডে ঘরটা এখন ঢালাই দিচ্ছে, তারপর আস্তে আস্তে এদিকে ঢালাই দিতে আসবে। আর আমি এদিকে সবজি কাটছি, আর গুঞ্জাও খেলা করছে পুতুল নিয়ে, দেখো কীরকমভাবে পুতুলগুলো ঢেলে রেখেছে। তো যাই হোক, মিস্ত্রি দাদারা ওদিকে কাজ করছে, আর আমি এদিকে বিছানা চাদরগুলো সব শুকিয়ে গেছে, আর এত রোদের তেজ বুঝতেই পারছো, বেশি টাইম লাগেনি শুকোতে। তো আমি এগুলোকে একটু গোছ করে নিই, কারণ এগুলো করতে অনেকটাই টাইম লাগে বুঝলে তো। আর বিছানা যদি একটু মনের মতো না হয় না, একদম ভালো লাগে না। তাই আমি এগুলোকে একটু গুছিয়ে নিলাম। আর তোমাদের আজকে আমি দেখাতে পাইনি গো, কারণ অনেক কাজ ছিল তো, তাই আর দেখানো সম্ভব হয়নি। তাই তোমাদের পরের দিনই দেখাচ্ছি। এই যে মেঝেগুলো ঢালাই হয়ে গেছে। আর এদিকে আজকে গুঞ্জাকে আমি রিহার্সাল দিচ্ছিলাম। তো তোমাদের আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাথে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।